আমরা যারা সব সময় রান্না করি, মাঝে মাঝে এমন একটা সময় হয় রান্না করতে একদমই ইচ্ছে করে না, মনে হয় যে টুকিটাকি একটু রান্না করে ফেলি, যেটা দিয়ে একটু ভাত কোনো রকম খাওয়া যায়। এরকম মাঝে মাঝে একটু অলসামি দেখা দেয়। তো যেই সময়টা এরকম অলসামি দেখা দেয় সেই সময়টা কিন্তু এরকম একটা রান্না করে ফেলতে পারেন, যেটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে আর যেটা অনেকটা মজার হবে আর অনেকটা স্বাদের হবে। আর যেই রেসিপিটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, আজকে সেরকম একটা ডালের রেসিপি শেয়ার করছি। আশা করছি খুব বেশি ভালো লাগবে। আর এই ডালের রেসিপিটা একদমই সহজ, একদম কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যেহেতু তৈরি করে ফেলা যায়, তো এটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তো কিভাবে তৈরি করছি সেই মূল পর্বেই চলে যাচ্ছি। প্রথমে এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু আপনারা যে যেই তেলটা খেয়ে থাকেন সেটা দিতে পারেন। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1/3 কাপ, কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি একটু পরিমাণে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আমি মাঝারি পরিমাণের করে দিয়েছি, অনেক বেশি দেইনি আর অনেকটা কমও দেইনি। এখন একটু পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি, তার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি একটু চিড়েই দিয়েছি। আর এখানে ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে ডালটাকে কিন্তু একটু ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে রান্নাটা আরও অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। এ পর্যায়ে একটু ডালটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি 2 চামচ লবণ অ্যাড করেছি আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই লাল মরিচটা একটু কম দিয়েছি। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ডালটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে বড় সাইজে 2টা টমেটো কেটে দিয়েছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু শাকের টেস্টটা, ডালের টেস্টটা খুবই ভালো আসবে। এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তখন আমি এখানে কেটে রাখা শাকগুলো অ্যাড করছি। আজকে আমি ডালটা রান্না করছি পুঁই শাক দিয়ে। আর পুঁই শাক দিয়ে এই ডালটা এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আসলে সব সময় তো আর চিংড়ি মাছ তারপর হচ্ছে মাছ দিয়ে শাক খেতে ভালো লাগে না। যখন ভালো লাগবে না তখন এভাবে শাকটা ট্রাই করতে পারেন, খুব বেশি মজা হয় এই রান্নাটা। আর গরমের সময় তো এই রান্নাটা একটা বলবো মুখরোচক খাবার। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর শাকটাকে ভালো করে ডালের সাথে কষিয়ে নিচ্ছি। অনেক বেশি পানি দেব না, এই পানিটা দিয়ে আজকে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডালটাকে রান্না করে নিচ্ছি। 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এখন ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম, আবারও 5 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এ পর্যায়ে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। ডাল আর শাক দুইটাই সিদ্ধ হয়ে গেছে আর শাকের কালারটাও কিন্তু একদম সবুজই রয়ে গেছে। তো এ পর্যায়ে রান্নাটা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা ঝটপট হয়ে গেছে। ঝটপট হয়ে গেলেও কিন্তু এই রান্নাটার স্বাদ অসাধারণ, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমি কিছুটা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।